আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রাজকীয় স্বাদে চিকেন কোরমা রান্না করে দেখাবো। বাঙালিদের উৎসব আয়োজনে কোরমা ছাড়া চলেই না। তবে পারফেক্ট ও সবচেয়ে লোভনীয় স্বাদে কোরমা রান্না করতে হলে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হয়। এ ভিডিওতে আপনাদের কোরমা রান্নার সব ধরনের টিপস ও কৌশল শিখিয়ে দিব। টক দই না থাকলেও কিভাবে ঘরোয়া বুদ্ধিতে রান্না করবেন থাকবে সেসব টিপস। স্বাদে, গন্ধে ও দেখতে আকর্ষণীয় হবে রান্নাটা। আমি নিশ্চিত করে বলতে পারি নতুনরাও প্রথমবার ট্রাই করেই পারফেক্ট রেজাল্ট পাবেন। চলুন শুরু করি সবচেয়ে মজার চিকেন কোরমা রান্না। কোরমা রান্নার জন্য প্রথমে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। দুইটা সোনালি ফার্মের মুরগি কেটে নিয়েছি। অপ্রয়োজনীয় সব কিছু ফেলে দেওয়ার পর 1 কেজির মতো মাংস হয়েছে এখানে। সোনালি ফার্মের মুরগি দিয়ে রেসিপিটা সবচেয়ে বেশি মজার হয়, তবে আপনারা চাইলে ফার্মের মুরগিও নিতে পারেন। এরপর 4-5 টেবিল চামচ টক দই কয়েক মিনিট ভালোভাবে নেড়ে ফেটে নিয়েছি। নাড়ার ফলে টক দইটা অনেক স্মুথ হয়ে আসবে। টক দই দিয়ে চিকেন পিসগুলো ভালোভাবে মেখে নিব। বাসায় যদি টক দই না থাকে তাহলে আপনাদের একটা টিপস শিখিয়ে দেই। আপনারা হাফ কাপ গরুর দুধে 1 চা চামচ লেবুর রস দিয়ে দিবেন। এরপর দুধ ভালোভাবে নেড়ে দিলে দেখবেন দুধ ছানা হতে শুরু করবে। নেড়ে 10 মিনিট রেখে দিবেন। 10 মিনিট পর দেখবেন দুধটা ছানা ছানা হয়ে এসেছে। এটাকে বাটার মিল্ক বলে। আর দুধটা গরম করা লাগবে না, স্বাভাবিক তাপমাত্রার নেবেন। আপনারা টক দইয়ের পরিবর্তে বাটার মিল্ক চিকেন পিসে দিয়ে ভালোভাবে মেখে নেবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, টক দই বা বাটার মিল্ক দিলে কি হবে? এতে হবে কি, মাংস অনেক নরম হয়ে আসবে। রান্নার পরও মাংস খেতে ভীষণ জুসি লাগবে এবং স্বাদ অনেক ভালো হবে। টক দই চিকেন পিসের সাথে ভালোভাবে মেখে 20 থেকে 30 মিনিট রেখে দিব, অর্থাৎ ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করার সময় অবশ্যই পাত্রটা কিছু দিয়ে ঢেকে রাখবেন। এবার কোরমা রান্নার প্রসেস দেখাবো। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান গরম করছি। প্যানে দিব হাফ কাপ বা 100 ml এর মতো সয়াবিন তেল। তেল দেওয়ার পর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘি আরও বাড়িয়ে দিতে পারেন, এতে ফ্লেভার ও টেস্ট দুইটাই অনেক বাড়বে। ঘি নেড়ে মিশিয়ে দিলাম। এবার কিছু গরম মশলা দিব। দিচ্ছি 7-8টা এলাচ, 10-12টা কালো গোলমরিচ, 5টার মতো লং বা লবঙ্গ, 2টা জয়ত্রীর পাপড়ি, 1 টুকরা দারচিনি আর একটা তেজপাতা।
জয়ত্রী সাধারণত শাহী রান্নাগুলোতে ব্যবহার করা হয়। এ মশলার খুব স্ট্রং ফ্লেভার, অল্প দিলেই অনেক সুন্দর ফ্লেভার ছড়ায়। বাসায় জয়ত্রী থাকলে অবশ্যই দিবেন, আর না থাকলে না দিলেও চলবে। নেড়ে মশলাগুলো 30 সেকেন্ড ভেজে নিচ্ছি। আস্ত গরম মশলাগুলো ভেজে এখন দিব পেঁয়াজ বাটা। 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। নেড়ে কিছুক্ষণ বাটা মশলাগুলো ভেজে নেব। এতে পেঁয়াজ, রসুন ও আদার কাঁচা গন্ধ চলে যাবে। 1.5-2 মিনিট বাটা মশলা ভেজে এবার কিছু গুঁড়া মশলা দিব। প্রথমে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 টেবিল চামচ লবণ। গুঁড়া মশলা দিয়ে 30-40 সেকেন্ড ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিচ্ছি বাদাম বাটা। 3 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চীনা বাদাম বা কাজু বাদাম বাটাও দিতে পারেন। নেড়ে সব কিছু কয়েক মিনিট কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করছি। বাদাম দিয়ে 1.5-2 মিনিট মশলাগুলো কষিয়ে নিয়েছি। অলরেডি রান্নার চমৎকার ফ্লেভার পাচ্ছি আমি। এখন ম্যারিনেট করা চিকেন পিসগুলো দিয়ে দিব। ম্যারিনেট অবশ্যই করতে হবে, তা না হলে কোরমার পারফেক্ট টেস্ট আসবে না। নেড়ে মশলার সাথে চিকেন ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমার চ্যানেলে ব্রয়লার মুরগির মাংস দিয়ে কোরমা রান্নার একটা রেসিপি অলরেডি দেওয়া আছে। রেসিপিটা ইতিমধ্যে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে। রেসিপির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে আসছি 5 মিনিট পর। ঢেকে 5 মিনিট রান্নার পর দেখুন কি অবস্থা। চিকেন থেকে অনেক পানি বের হয়েছে। সব কিছু নেড়ে ওলট পালট করে দিব। এরপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আরও 5 মিনিট রান্না করলাম। তেল মশলার সাথে 10 মিনিট চিকেন কষিয়ে নিয়েছি। ঝোল গাঢ় হয়ে এসেছে। এভাবে আর রান্না করা যাবে না। এখন দুধ দিয়ে চিকেন পুরোপুরি সেদ্ধ করে নিব। 1 কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরম দুধ দিতে হবে, ঠান্ডা দুধ দিলে রান্নাটা বাজে হয়ে যাবে। সাথে দিচ্ছি 10-12টা কিশমিশ।
আর দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। কোরমা মিষ্টি স্বাদের হয়, এ কারণে কিন্তু আমরা মরিচ গুঁড়া দিইনি। কোরমাতে মিষ্টি স্বাদ আনার জন্য তাই সামান্য চিনি দিলাম। এ পর্যায়ে চুলা মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিচ্ছি। আরেকটা বিষয়, কোরমা রান্নায় কিন্তু দুধই দিতে হয়, পানি দেওয়া যাবে না। সব কিছু নেড়ে ঢাকনা দিয়ে চিকেন পুরোপুরি সেদ্ধ করে নিব। দুধ দিয়ে ঢেকে 10-12 মিনিট রান্না করলেই চিকেন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে লবণ চেক করে নেবেন ঠিক আছে কিনা। আমি চেক করেছি, সব কিছু একদম পারফেক্ট আছে। চিকেন সেদ্ধ হয়ে গেছে। আমরা রান্নার শেষ পর্যায়ে আছি। এখন 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নায় আস্ত কাঁচামরিচ ঝালের জন্য দেওয়া হয় না, কাঁচামরিচের চমৎকার একটা ফ্লেভার যাতে রান্নায় আসে সেজন্যই মূলত দেওয়া হয়। মরিচ দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করব। চিকেন যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই চুলা কিছুটা কমিয়ে দিতে পারেন। 2 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখাই। যে দুধ দিয়েছিলাম তা টেনে গেছে। এখন যা দেখছেন তার সব কিছু তেল ও মশলা। এখন ঝোল পাতলা দেখালেও চুলা থেকে নামানোর পর গাঢ় হয়ে আসবে। চুলা থেকে নামানোর আগে 1 টেবিল চামচ ঘি উপরে ছড়িয়ে দিচ্ছি, এতে খাওয়ার সময় ঘিয়ের স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। ঘি মিশিয়ে দিয়ে এবার দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ঘরে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা তৈরি শিখতে আমার রেসিপি দেখতে পারেন। রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলা অফ করে রান্না শেষ করব। আমি কথা দিচ্ছি, আমার স্টেপগুলো ফলো করে রান্না করলে সবচেয়ে সেরা স্বাদের কোরমা রান্না হবে। এর চেয়ে মজার কোরমা রান্না আর হয় না। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।